নমস্কার, আমি সুমিতা শাস্ত্রী। আজকে আবার আপনাদের কাছে এলাম একটা বিশেষ তথ্য নিয়ে আলোচনা করতে। খুবই গুরুত্বপূর্ণ এবং দরকারি এই তথ্য। সেটি হচ্ছে যে আপনাদের যদি দেখেন যে অর্থনৈতিক কষ্ট হচ্ছে, ঘরে আপনাদের মধ্যে অশান্তি সবসময় লেগে রয়েছে, হ্যাঁ, তো এই অশান্তি কিছুতেই আপনারা মেটাতে পারছেন না। আপনি ভালো ইনকাম করছেন তাও অশান্তি, আপনি ভালোভাবে সংসার করছেন তাও অশান্তি, আপনি ভালো চরিত্রের মানুষ তাও অশান্তি। এটা কিন্তু কোনো কারণ না, এটা কি জানেন তো, এটা হচ্ছে গ্রহের ফের। কোনো একটা গ্রহ আপনার ওই সময়তে একটু দূষিত হয়ে গেছে বা কুপ্রভাব এসে গেছে, বা সেই গ্রহটা কোনো অন্য কোনো কুগ্রহের দৃষ্টি পড়েছে তার ওপর, যার জন্য আপনার এই ঘটনাগুলো ঘটছে। এবার আপনি তো বুঝতে পারছেন না কারণটা কি, আপনি সংসারে অশান্তি করছেন বা করছেন, মানে নিজেদের মধ্যে একটা মনোমালিন্য চলছে। তো তখন আপনারা এটা করতে পারেন, আপনারা তখন শনিবার দিন করে সন্ধেবেলায় পশ্চিম দিকে মুখ করে প্রদীপে সর্ষের তেল জ্বেলে দিন, ঠিক আছে? প্রদীপের মধ্যে সর্ষের তেল দিয়ে পশ্চিম দিকে মুখ করে জ্বালবেন শনিবার দিন, এবং শনিদেবের একটা মন্ত্র আপনারা পাঠ করুন, যেমন ওম শম শনিশ্চরায় নম, ওম শম শনিশ্চরায় নম। এই মন্ত্রটাই আপনারা একশো আটবার পাঠ করুন এবং তার কাছে আপনার এই কুপ্রভাব, আপনার যে সংসারের এই অশান্তিটা হচ্ছে, এই বিষয়টা মনস্কামনা করুন। দেখুন, প্রত্যেক শনিবার কিন্তু আপনাকে করতে হবে এটা। আপনি দেখুন আস্তে আস্তে করে আপনার এই গ্রহের ফেরটা কেটে যাবে। মানে যে গ্রহটা আপনার সবথেকে দুর্বল আছে সেই গ্রহটা কিন্তু আবার পাওয়ারফুল হয়ে যাবে। এটা মানে একদম অব্যর্থ সত্য। কিন্তু আপনাকে ওই শনিদেবের যে নিয়মগুলো সেগুলো পালন করতে হবে। পশ্চিম দিকে সর্ষের তেল দিয়ে প্রদীপ জ্বালতে হবে, শনিদেবের মন্ত্র পাঠ করতে হবে, তার কাছে আপনাকে প্রার্থনা করতে হবে। আর পারলে কিছু দান করতে হবে, কালো বস্ত্র, কালো তিল, কালো সর্ষের তেল, সর্ষের তেল, এগুলো যদি দান করতে পারেন তাহলে আরও ভালো। তো ভালো থাকুন, সুস্থ থাকুন।